বন্ধুরা, আজকে যাচ্ছি হচ্ছে গড়িয়াহাট, নতুন গড়িয়া। এটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁও জেলার একটা আর কি বড় একটা আড়ত, ঠিক আছে? সেই আড়তে কিন্তু মালগুলো নিয়ে যাচ্ছি। আর হচ্ছে এই কাঠকচুটা, এটা হচ্ছে আমরা ওই যে লতিরাজ বাড়িয়াকে যে যাত্রা করছিলাম চাষ, সেটারই আর কি এই কাঠগুলা। তো এটার মানে লতিও কিন্তু বেশি হয়, আর হচ্ছে কাঠও দেখেন, এই যে কাঠগুলো কিন্তু বড় বড়। এটা তো তাও সিম্পল আর কি, আমি যত্ন করি নেই বিধায়। আর যত্ন করলে আর চেয়েও আরও অনেক বড় বড় হবে, ঠিক আছে? এবং কাঠগুলা কিন্তু বিক্রি হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। মানে হিসাব করলে সবজিতে কোনো সময় লস নাই, কিন্তু তারপরেও লসটা হচ্ছে কোন জায়গায়, যখন আমরা কৃষকরা আর কি বাজারটা ঠিকমতো পাচ্ছে না। এবছর আর কি বাজার কম, মানে দাম কম আর কি। দামটা কারণ হচ্ছে কি কারণে কম, এবার হচ্ছে ওই যে আলুর দাম কম। আলু মামা, আলু কত টাকা কেজি এখন বর্তমান?
12 টাকা।
এই যে 10 টাকা 12 টাকা হচ্ছে পাইকারি রেট, না? পাইকারি রেট, পাইকারি রেট বর্তমান হচ্ছে 10 টাকা 12 টাকা। এই যে গোটা সিজনটা গেছে, আলুর বাজার ছিল মাত্র 8 টাকা 9 টাকা, মনে হয় একটু বাড়ছে, 10 টাকা 12 টাকা উঠছে আর কি। এখন বর্তমান হচ্ছে 2025 সালের, এটা হচ্ছে বাংলা মাসটা বলি আর কি, বাংলা মাস চলতেছে আষাঢ় মাস। মামা, আষাঢ় মাস না? আষাঢ় মাসের শেষের দিকে প্রায়। তো আষাঢ় মাসের মধ্যেও যদি আলুর বাজারটা এখন না ওঠে, ঠিক আছে, সারা বছরে উঠবে কিনা তার কোনো মানে ঠিক নেই আর কি, সন্দেহ আছে। তো বলা যাবে না আর কি। তারপর এবছর যে পরিমাণ আলুর চাষ হয়েছে, এই আলুর কারণে আর কি, আলুর বাজার যদি কম থাকে তাহলে ধরে নেবেন যে সব কিছুরই বাজার কম। তো ওই কারণে আর কি আলুর বাজার কম থাকার কারণে যত রকমের সবজি আছে সবগুলোতেই মনে করেন যে বাজার কম। তো সবজির বাজারটা নির্ভর করে আছে আলুর উপরে। আলুর যদি বাজার ভালো থাকে তাহলে সম্পূর্ণ সবজির কিন্তু বাজার বেশি থাকে। আর যেহেতু ওগুলো আমরা হচ্ছে স্থানীয় বাজারে বিক্রি করি, স্থানীয় বাজার বলতে স্থানীয় আড়তগুলোতে, যেমন আমাদের এখানে হচ্ছে ঠাকুরগাঁও আড়ত, আর হচ্ছে বড় খোঁচাবাড়ি, তারপর হচ্ছে এদিকে হচ্ছে গড়িয়া, গড়িয়া আড়তটা সবচেয়ে বড় আর কি আমাদের এখানে। এখানে অনেক দূর থেকে এখানে মানে ছোট ছোট পাইকারগুলো আসে এখানে, এখান থেকে মাল কিনে নিয়ে তারা ব্যবসা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা পাইকারি সেল করি আড়তে।
তো মোটামুটি এটাই আর কি আজকে আপনাদেরকে ইয়ে করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। আর বিশেষ করে আপনাদেরকে এখন যে ভিডিওগুলো আমি দিব বন্ধুরা, সেটা হচ্ছে এই সবজি চাষ অনেকে বাড়িতে থেকে আর কি অনেকে মনে করেন যে এইসব উচ্চ ফলনশীল মানে উচ্চ মূল্যের ফসলগুলো চাষ করে মানে ঠিকমতো চলা যাবে কিনা আর কি, লাভ আছে কিনা, এটা অনেকে ইয়া করেন। তাদের জন্য বলবো যে এগুলো আসলে সবজিতে এক সময় লাভ হবে, আর এক সময় লস হবে, তবে ধরে রাখতে হবে। ধরে যদি রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন। আর একবার লস খেয়ে যদি বাদ দিয়ে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু এটা মনে করেন যে না করাই ভালো আর কি। আর পর্যাপ্ত পরিশ্রম হচ্ছে এই কচু চাষে, মানে অতিরিক্ত পরিশ্রম। এই পরিশ্রমের কারণে অনেকে চাষ করতে পারে না এগুলো। অনেকেই শখ করে লাগায়, লাগানোর পরে দেখে যে এত পরিশ্রম করতে পারবো না বাবারে, তখন কিন্তু তারা বাদ দিয়ে দেয়, ঠিক আছে। তো এটাই আর কি, পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করতে পারলে এইসব চাষে আসা যাবে না। আর সবজি আমি একটা জিনিস দেখছি যে যে কোনো সবজিতেই বেশি বেশি পরিশ্রম আছে। আপনার ধান চাষ, ভুট্টা চাষ এগুলো চাইতে মানে বেশি পরিশ্রম, বেশি পরিশ্রম, বেশি টাকা আছে, এটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মূলত বিষয়টা হচ্ছে আপনাদেরকে এই ব্লগ ভিডিওগুলোর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি আমি বর্তমান কি করতেছি আর কি, এগুলোই। আর এবছর আমার একটা টার্গেট আছে, এই চাষটা এবার আমি ব্রেক রাখবো। কারণ ওই যে বললাম যে আলু চাষ সবাই করছিল, মানে আলুতে লাভ ছিল, আলু তখন পর্যাপ্ত চাষ করলো পাবলিক আর কি, এমন চাষ করান দিল যে আলুর বাজার একবারে নিচে নামাই দিছে। এটা করছে একমাত্র জনগণ, আমাদের কৃষকরা আর কি। তো কৃষক কিন্তু এই যে কচু চাষেও কিন্তু লাভ দেখছিল এক সময়, এবছর এমন চাষাবাদ হয়েছে যে নেওয়ার মতো লোক নেই আর কি, এরকম অবস্থা। তো এটাই আর কি। এখন ফের আবার সবাই বাদ দিবে, এখন মনে করেন যে লস খাচ্ছে সবাই, এবছর দেখবেন যে সবাই বাদ, আর সামনে বার দেখবেন যে এটা পর্যাপ্ত দাম উঠছে, মানে দাম বেড়ে যাবে। সবজি কিন্তু মনে করেন বাজার সবসময় একই রকম থাকে না, কখনো কম কখনো বেশি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে।